টেন ডোজি ডলার আমরা কনভার্ট করলে পাচ্ছি one point five six U S D T dollar. Binance একটা ইন্টারন্যাশনাল ক্রিপ্টোকারেন্সি মার্কেট। আমরা অনেকেই কিন্তু binance ব্যবহার করে থাকি। বেশিরভাগ সময় আমরা binance পি টু পির মাধ্যমে ডলার বাই সেল করে থাকি। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বাইন্যান্সে একটি কারেন্সি থেকে আরেকটি কারেন্সিতে ডলার কনভার্ট করতে পারি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমেই আমরা আমাদের binance অ্যাপটি ওপেন করে নেব। binance অ্যাপটি যদি আমরা ওপেন করি, আমাদের উপর দিকে কিন্তু আমাদের টোটাল অ্যামাউন্ট দেখানো হবে। তো আমরা যদি এখান থেকে ওয়ালেট অপশনে আসি, আমরা এখান থেকে যদি সাইডে ওভারভিউতে ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের কত ডলার আছে বা কত ইউএসডিটি আছে সেটি কিন্তু দেখাবে। অ্যান্ড নিচের দিকে আমরা কোন কোন কারেন্সিতে কত কত ডলার আছে সেটি কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। এখান থেকে যদি আমরা ট্রেড অপশনে চলে আসি, ট্রেড অপশন থেকে আমরা এখানে কিন্তু কনভার্ট অপশনে যদি ক্লিক করি, তাহলে কিন্তু আমরা আমাদের কারেন্সি একটি থেকে আরেকটি কারেন্সিতে আমরা আমাদের ডলারটি কনভার্ট করতে পারি। আমাদের ধরুন আমাদের ইউএসডিটি আছে, এখানে আমরা ডোজি ডলার আমরা কনভার্ট করব, বা ডোজি ডলার আছে আমরা ইউএসডিটিতে কনভার্ট করব। তাহলে আমরা উপর থেকে ডোজি ডলারটি সিলেক্ট করে নেব, যেহেতু আমার কাছে ডোজি ডলার আছে। নিচের টু অপশন থেকে আমরা ইউএসডিটি সিলেক্ট করে দেব। তো আমরা টেন ডোজি ডলারে আমরা যদি কনভার্ট করি ইউএসডিটিতে, তাহলে আমরা পাচ্ছি one point five six U S D T. নিচের দিকে প্রিভিউ কনভার্সন একটি অপশন দেখতে পাচ্ছি, এখানে আমরা যদি ক্লিক করি, এখানে কিছু সেকেন্ড কাউন্ট হচ্ছে। এই সেকেন্ড কাউন্ট হওয়া শেষ হলে কিন্তু আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কনভার্সন সাকসেসফুল। তো আমরা ভিউ হিস্টোরিতে যদি আমরা ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের কনভার্ট কি কি করেছিলাম তার পূর্বে এগুলো আমরা একটি হিস্টোরি দেখতে পাবো। তো আমরা যদি আমাদের হোম পেজে চলে আসি বা আমাদের ওয়ালেট অপশনে চলে আসি, তাহলে আগে যে ডোজি ডলারটি ছিল সেটি কিন্তু অলরেডি ইউএসডিতে কনভার্ট হয়ে গিয়েছে। তো এভাবেই কিন্তু আমরা খুব সহজে একটি কারেন্সি থেকে আরেকটি কারেন্সিতে আমরা ডলার কনভার্ট করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, বিদায় বন্ধুরা।